আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু আমাদের ব্রাইডাল জুয়েলারি কালেকশানগুলো দেখাবো। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে রয়েছে, খুব ইউনিক প্যাটার্ন প্লাস ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন নেকলেসটা কত সুন্দর গর্জিয়াস, আমি একটু কাছ থেকে দেখাই। আর এটা হচ্ছে সীতাটা, সীতাটা হচ্ছে তিন লেয়ারের মধ্যে রয়েছে, দেখেন কতটা গর্জিয়াসের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে আপনার টানা ইয়ারিংস, ঝুমকা টাইপের ভিতরে রয়েছে। এটার সাথে থাকবে এই যে দুই হাতের খুব সুন্দর দুটি রতনচূড়, দেখেন কতটা গর্জিয়াসের মধ্যে রয়েছে। সাথে থাকবে হচ্ছে একটি টানা নথ, আর থাকবে এই যে দুই লেয়ারের টায়রা, এটা হচ্ছে টায়রাটা। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো স্টক কিন্তু খুবই সীমিত রয়েছে। আরও একটি কালেকশান দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে। এই ব্রাইডাল সেটটি কিন্তু খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে এবং বেশ গর্জিয়াস এবং সুন্দরের মধ্যে রয়েছে। দেখেন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এটার সাথে দুটি রতনচূড় রয়েছে। এই যে দেখেন কতটা গর্জিয়াস। সাথে থাকবে খুবই গর্জিয়াস একটি নেকলেস, থাকবে তিন লেয়ারের একটি খুব সুন্দর সীতা, এই যে দেখেন। আর সাথে থাকবে একটি টানা ইয়াররিংস, দেখেন ঝুমকা সিস্টেম করা রয়েছে। সাথে থাকবে এই যে একটা টানা নথ, আর টায়রা থাকবে। টায়রাটা আমি একটু দেখাচ্ছি, এটা এক লেয়ারের মধ্যেই থাকবে। এই ব্রাইডাল সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচ। আরও একটি ব্রাইডাল সেট কালেকশন দেখাচ্ছি, ইউনিক কালারের মধ্যে রয়েছে, কুন্দন বডির মধ্যে মিন্ট কালারের মধ্যে রয়েছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার সাথে থাকবে একটি গর্জিয়াস নেকলেস ইউনিক প্যাটার্নে, সাথে থাকবে তিন লেয়ারের একটি গর্জিয়াস সীতা কালেকশন, আর একটা ইয়াররিংস থাকবে, দেখতে পাচ্ছেন ঝুমকা স্টাইলের ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। সাথে থাকবে একটি নথ আর একটি ডাবল লেয়ারের মধ্যে টায়রা, আর সাথে থাকবে দুই হাতের দুটি গর্জিয়াস রতনচূড়। এই সেটের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার। আরও একটি কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। এটা কিন্তু অনেক গর্জিয়াস, একদম মাথা নষ্ট করার মতো একটা কালেকশন। যে পরবে এটা তাকে অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ দিলে।
এই চুড়িগুলোর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা এক জোড়া।
দেখেন আমি একটু কাছাকাছি দেখাচ্ছি কতটা ইউনিক প্লাস কতটা গর্জিয়াস এই নেকলেসটা। এটার সাথে থাকবে হচ্ছে দেখেন দুই লহরের একটা গর্জিয়াস সীতা। আমি একটু এই দেখেন আমি দেখাচ্ছি, লহরগুলো খুবই সুন্দর। আর এটার সাথে থাকবে টানা একটা নথ থাকবে, দেখেন কতটা গর্জিয়াস একটি ঝুমকা দেখাচ্ছি, টানা ইয়াররিংস থাকবে। আর এটার সাথে থাকবে হচ্ছে দুই হাতের জন্য দুটি বেশ গর্জিয়াস রতনচূড়। আর টায়রাটা দেখেন, টায়রাটা কতটা গর্জিয়াস, দুই লহরের ভিতরে টায়রাটা।
এই চুড়িগুলোর এক এক জোড়া প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এই ফুল সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এবারে যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলো এক এক জোড়া প্রাইস পড়বে নয়।
ইউনিক কালারের মধ্যে একটি ব্রাইডাল সেট কালেকশন দেখাচ্ছি। আগে কিন্তু বিয়ে মানেই যদি ব্রাইডাল সেট দরকার হয় রেড কালার বা খয়েরি কালার এরকম দেখতো অনেকেই, কিন্তু এখন কিন্তু একটু মডার্ন হয়েছে, সবাই মোটামুটি ইউনিক কালার খোঁজে। তো যারা এই টাইপের ইউনিক কালার পছন্দ করেন তারা এই ব্রাইডাল সেটটি পছন্দ করতে পারেন। দেখেন কতটা ইউনিক প্যাটার্ন প্লাস পার্পেল কালারের মধ্যে রয়েছে এটা। এটা টায়রাটা বেশ গর্জিয়াস, ডাবল লেয়ারের ভিতরে রয়েছে। এই যে নেকলেসটা সাথে থাকবে তিন লেয়ারের, কতটা গর্জিয়াস এই সীতাটা দেখেন। সাথে থাকবে টানা ইয়ারিং, ঝুমকার ডিজাইনের ভিতরে থাকবে। আর এটার সাথে একটা রতনচূড় থাকবে, সাথে থাকবে টানা নথ। এই ফুল সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বাহান্ন তেপ্পান্ন, New Hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. যারা যারা আমাদের পেজটা এখনও ফলো করেনি ফলো করে দিবেন, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আরও একটি ভিডিও করব আমি, সেই ভিডিওতে আরও যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দেব।